স্প্রেকটাম, অপরূপ সুন্দর কালার। বনসাই গাছ করার জন্য মনে হচ্ছে আদর্শ গাছটি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফটিং এর উপর থেকে নিজে নিজেই প্রত্যেকটি ডাল স্বমহিমায় নিজে নিজে বেড়ে উঠেছে এবং ছাতার মতন একটি আকার নিজে থেকেই ধারণ করছে। আর অপরূপ সুন্দর তার ফুলের রংটিও, ছোট ছোট ফুল কিন্তু প্রচুর পরিমাণে গাছে, প্রতিটি নোটে হতে পারে বনসাইয়ের জন্য আদর্শ গাছ। যারা গাছ করছেন তারা আশা করি এই ধরনের গাছ আপনার কালেকশানে রাখবেন। ভবিষ্যতে এই গাছগুলো আপনার শীতে যেমন, এছাড়াও শীতের পরে এই গরম গরমে তো তার কিন্তু ফুলের মাধুর্য একটুও কমেনি। আজকে আমি দাঁড়িয়ে আছি আপনাদের সেই প্রিয় নার্সারি, যে নার্সারিতে আমি আগেও এসেছি, আপনাদের সামনে কিছু তুলে ধরেছি। আজ নতুন কিছু নিয়ে আবার আমি অমিত, আর আপনারা দেখছেন Avijit Horticulture. আজ এমন কিছু গাছ দেখাবো যে গাছগুলো আপনারা সব সময় সচরাচর সব জায়গায় খুঁজে পান না। আমি আগেও বলেছি, যেমন তার মধ্যে একটি গাছ, সেটি হচ্ছে রোমিও জুলিয়েট। গাছটির ফুলের যে কালারের ভেরিগেশন, রোমিও জুলিয়েট গাছটি দেখাচ্ছি আপনাদের। এই রোমিও জুলিয়েটের গাছ সবসময় সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আর যেটি আপনারা যে মিস অ্যালিস গাছটি করেন, মিস অ্যালিসের ফুল কিন্তু এই টাইপেরই হয়, বড় বড় ফুল হয়। আর আরেকটি গাছ যেটি হচ্ছে আপনাদের সিলুট, সিলুটের ফুলও এরকম বড় পার্পেল কালারের, কিন্তু রোমিও জুলিয়েট একসঙ্গে দুটি। দেখুন এখানে কালারের ভ্যারিগেশনটি যেটি বলছিলাম আমি, এখানে গোলাপি এই যেমন আপনার পার্পেল কালার রয়েছে, তেমনি এর সাদার কিন্তু ভাগটিও রয়েছে। আর গাছগুলো তেমনি বুঝতে পারছেন কিরম বুসি গাছ হতে পারে, বড় হতে পারে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ। আর এই সমস্ত গাছ, তার স্টক, সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে আজ আলোচনা রয়েছে। আমাদের সঙ্গে রয়েছে আপনাদের খুব প্রিয় সেই গোপালদা। আজ গোপালদা বলবে কি ধরনের স্টক রয়েছে আজকের দিনে।
নমস্কার, আমি গোপাল, আর আপনারা দেখছেন Radha Madhab Nursery, চাঁদপাড়া সেকাটি। আর আজকে যিনি সব থেকে বেশি এই বাগানটিকে দেখতে সাহায্য করেছেন Avijit Horticulture, ধন্যবাদ দাদা অভিজিৎ হর্টিকালচারের যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছেন। আজকে ঠিক যে ফুলটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, গাছটা, গাছগুলি দেখছেন ভেরিগেটেড পাতার উপর, এই গাছটির নাম গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। সত্যি অসাধারণ এই গাছটি, একটা বনসাই লুক দেওয়ার জন্য আমার মনে হয় আপনা আপনি আমাদের না কাটা অবস্থায় এটি একটি বনসাই রূপ নিয়েছে, আর এটা যদি কাটা হয় তার অপূর্ব মহিমা। আপনারা আপনাদের বাগানে যদি এই গাছটি রোপণ করতে পারেন খুব ভালো হবে।
আর এখানে তো গাছগুলো বড় গাছ দেখতে পাচ্ছি, ছোট চারা এখন রয়েছে তো।
একদম গোল্ডেন পেড্রো ব্যাম্বিনোর ছয় ইঞ্চি পটের চারা আমাদের কাছে রেডি আছে।
আর এর আগে যেমন আমি ওটা রোমিও জুলিয়েট বললাম, ওরও ছোট চারা আছে নিশ্চয়ই,
এই মুহূর্তে রোমিও জুলিয়েটের চারা খুব কম আছে, তবে এক মাসের মধ্যে আমরা একদম মার্কেটে দিয়ে দিতে পারবো, কারণ আমাদের আইসিইউতে অটোমেটিক আমরা রেখেছি, ওটা বের করলে আমরা দিতে পারবো।
নতুন চারা আসছে আবার। আর নতুন কি কি স্টক রয়েছে একটু স্টকের ওপরে নজর দিলে ভালো হয়, দেখে নেওয়া যাক আজ কি কি গাছ রয়েছে।
ভাবছেন দাঁড়িয়ে আছেন ফিলিপাইন্স, সিঙ্গাপুর কিংবা ভিয়েতনামের কোনো একটা নার্সারিতে, কিন্তু একদমই নয়। এখন দাঁড়িয়ে আছেন, আমরা দাঁড়িয়ে আছি যে বাগানটিতে, পশ্চিমবঙ্গের ছোট্ট একটি গ্রাম চাঁদপাড়া, তারই পাশে সেকাটি, আর তার একটি ছোট প্রয়াস রাধামাধব নার্সারির এই বোগেনভিলিয়া garden. আর আমার সামনে এখন যে গাছটি আপনারা দেখছেন ভেরিগেটেড পাতার উপর ভেরিগেটেড ফ্লেম, আর এর চারাগুলি পাবেন আমাদের সেকাটি রাধামাধব নার্সারিতে, প্রচুর পরিমাণে স্টকে আছে। আপনারা আপনাদের শখের ছাদ বাগানে এই গাছটি অবশ্যই লাগাতে পারেন। আর এ সম্বন্ধে দাদা কিছু বলবেন?
এই ফ্লেম ভ্যারিগেটেড যে গাছগুলো রয়েছে, এই ফ্লেম ভ্যারিগেটেড গাছের তো কালার দেখছেন আপনারা, ফ্লেম দেখেছেন, নর্মাল ফ্লেম, ভ্যারিগেটেড ফ্লেমও বাজারে অ্যাভেলেবেল। কিন্তু এখানের গাছ আমি যেটি দেখছি, গাছের বড় গাছ তো ডেফিনেটলি রয়েছে, ছোট গাছও ছয় ইঞ্চি টবে যেগুলো বলছে সে গাছও প্রচন্ড পরিপূর্ণ গাছ। অন্যান্য জায়গায় গ্রাফটিং এর ছোট গাছ যায়, এখানে কিন্তু গাছ মোটামুটি রেডি থাকে, সেই কন্ডিশনে আপনারা আগে নিয়েছেন। আর শুধু তাই নয়, এই ফ্লেম ভ্যারিগেটের সঙ্গে আরো যে ভ্যারিগেশনের গাছগুলো রয়েছে, তাতে যেগুলোতে ফুল রয়েছে সেই গাছগুলো তুলে ধরছি আমি এক এক করে। আমার ঠিক পরেই রয়েছে মুনলাইট আদারনা। যে মুনলাইট আদারনাটি আপনারা আদারনার একটা বড় প্রবলেম, সেটি হচ্ছে হলুদ হয়ে যায় ফুল। এই যে মুনলাইট আদারনায় এই ভুলটা হওয়ার কোনো চান্সেসই নেই, তাতে ফুল হবেই আপনার। এই মুনলাইট আদারনায় গাছে যে ভেরিগেশন, সেটি গোপাল ভালো করে বোঝাতে পারবে আপনাদের, ওটি শুনে নিন একবার কি বলতে চাইছে।
দেখুন, মুনলাইট আদানার এই গাছটি ভেরিগেটেড পাতার উপর এবং এর পাতাগুলো হলুদ প্রকৃতির দেখেন। আর একটা কথা বলি, যদি কেউ আদারনাতে হলুদ হয় কখনো, তাহলে ওই ডালটিকে আপনারা কেটে দেবেন, কেটে দিয়ে দেখবেন অন্য ডালে ঠিক আপনার মিক্স কালার যে ফুলটা আদারনার সেটাই থাকবে। যদি কখনো হলুদ হয় তাহলে ডালটা কেটে দেবেন, চেষ্টা করবেন ঠিক আগে রূপান্তরিত, কারণ এর মূল গাছটি ছিল একটা সময় হলুদ, ক্যালিফোর্নিয়া গোল্ডের যে হলুদ ঠিক একই রকম হলুদ ছিল, তার থেকে রূপান্তরিত হয়েছে এটা। তাই চেষ্টা করবেন ওই ডালটাকে কেটে বাদ দেওয়ার।
এই যে গাছগুলোর সামনে রয়েছি, যে গাছগুলো দেখতে পাচ্ছি সেটির নাম হচ্ছে বাটার কাপ। এই বাটার কাপ ফুলটি আপনারা সব জায়গাতেই খোঁজেন, কিন্তু সব সময় সমস্ত নার্সারিতে আমি দেখছি স্টক আউট হয়ে যায়, অ্যাভেলেবিলিটি থাকে না। আর তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণ লোকের কিন্তু চাহিদা। যারাই আমি বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি গাছ সেলিং এর পোস্ট দেখতে গিয়ে আমি দেখছি যে সকলের কাছে চাহিদা রয়েছে বাটার কাপ। দশটি গাছ বলছে, তার মধ্যে সিলেকশনে একটি হচ্ছে বাটার কাপ। আর সেই বাটার কাপ এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টক, আর সেই স্টক আপডেটের জন্যই আপনাদের কাছে আজকে ভিডিও তুলে ধরতে চলেছি আমরা। বাটার কাপ গাছটিও কিন্তু প্রচন্ড সুন্দর আর ঝোপালো গাছ। এই গাছ কিরকম স্টক এখন বর্তমান রয়েছে?
এই মুহূর্তে বাটার কাপ আমাদের কাছে এক হাজারের উপর ছোট ছয় ইঞ্চি টবের গাছ আমাদের কাছে আছে। যদি কেউ প্রয়োজন মনে করেন অবশ্যই আমাদের রাধামাধব নার্সারির হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি নিতে চান তারা অবশ্যই আসুন। যদি কেউ শিয়ালদার দিক থেকে আসেন তাহলে শিয়ালদা বনগাঁ লোকালের চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া স্টেশন থেকে সেকাটি গৌড়ীয় মঠের ঠিক বিপরীতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা দেখছেন ওই নাম্বারে আমাদের ফোন করে কিংবা গুগলসে রাধামাধব নার্সারি সার্চ করলে পেয়ে যাবেন। তাই এই যে বাটার কাপ গাছটি দেখছেন, ভেরিগেটেড বলা চলে না, ভেলভেট প্রজাতির এই ফুলটি অনেকটা ভেলভেট প্রজাতির। আর এই বেগুনি কালারের ফুলটির উপর অনেকটা ভায়োলেট বা বেগুনি কালারের উপর সাদার একটা কম্বিনেশন আছে। তাই আপনারা আপনাদের শখের ছাদ বাগানে প্রয়োজন মতো লাগাতেই পারেন। দেখুন আজকে এখানে যে শেডের নিচে যে গাছগুলো আপনারা দেখছেন অনেকটাই নতুন প্রজাতির, অনেকে এখনো করে উঠতে পারেনি, তাদের প্রয়োজন মতো গাছ সংগ্রহ করতে পারেননি, কিংবা অনেকে ভাবছেন একদম অথেন্টিক নার্সারি আমরা কোথা থেকে এই সুন্দর চারাগুলি পেতে পারি। আর এই চারাগুলি দাদা আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছে।
এই আদারনা, আদারনা ফুল, আমি আদারনা গাছের একটু আগে যেটি বললাম মুনলাইট আদারনা, সেটিও দেখলেন একই ফুল, কিন্তু আদারনার যে ফুল তার যা কালার, তার যা কম্বিনেশন, এই আদারনা ফুলে আমরা সত্যি মুগ্ধ। আমরা আগে জানতামই না কিছুদিন আগে পর্যন্ত যে বোগেনভিলিয়া এত রকম ভ্যারিগেশন হতে পারে, আর পৃথিবীর বুকে প্রতিনিয়ত গাছ দিন দিন বাড়তে থাকবে, এত পরিমাণ ভ্যারিগেশন নিয়ে আসতে পারবে নতুন নতুন হাইব্রিডেড আহ নতুন ভ্যারাইটি। আদারনা থাকবে আর মহারানী থাকবে না, এ তো হতেই পারে না। আর এই মহারানীও সেমনি কিন্তু এখানে সুন্দর সুন্দর চারা এখানে রেডি, ছোট গাছ বড় গাছ। আর গোপালদা ভালো বলতে পারবে এই মহারানীর চারা এখন কিরকম রয়েছে, কিরকম দামের মধ্যে গাছ পেতে পারে ভালো গাছ।
হ্যাঁ, এখন দাঁড়িয়ে আছি বেঙ্গল কুইন নয়, অল ইন্ডিয়া কুইন বলতে পারেন, কারণ ফুলের রানী মহারানী। আর এর কালারটি এত সুন্দর, অরেঞ্জ এবং সাদার একটা মিশ্রণ। আর এই গাছগুলি এই মুহূর্তে আমাদের চাঁদপাড়া সেকাটি রাধামাধব নার্সারিতে ছয় ইঞ্চি টবের চারাগুলি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই চারাগুলির একটু সেন্সিটিভ খুবই, তাই আপনারা যখন এই চারাগুলি বাড়িতে লাগাবেন বা কোথা থেকেও নেবেন, অন্তত যারা নার্সারির এই গাছগুলির যত্ন বা তাদের পরিচর্যা করেন তাদের কাছ থেকে অন্তত জেনে নেবেন কিভাবে এবং কোন আবহাওয়ায় এটি এবং কোথায় রাখলে এই গাছগুলি খুব ভালো বা সুন্দরভাবে রাখা যাবে। তাই প্রয়োজন মতো আপনি এই মহারানী চারাগুলি আমাদের ছয় ইঞ্চি টবে মাত্র চারশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন চাঁদপাড়া সেকাটি রাধামাধব নার্সারি থেকে। আর ঠিক তার সামনে রয়েছে cloud white,
cloud white, এই ক্লাউড হোয়াইট কথাটি অর্থ কেন এটা ক্লাউড হোয়াইট বলা হলো? নর্মাল সাদা ফুল, কিন্তু না, এটি সাদা একদম নয়, একটু অফ হোয়াইট, একটা মেঘের যেমন কালার একটু হয় অফ হোয়াইট টাইপ পুরো, বা আমাদের যে শরতের মেঘ হয় সাদা তুলোর মতন, ঠিক তা নয়। এর যে কালার একদম একটু অফ হোয়াইট টাইপের কালার, যার জন্য এর নাম হয়েছে ক্লাউড হোয়াইট। আর সঙ্গে করে পাতারও একটা সুন্দর ভ্যারিগেশন রয়েছে। আর সাথে করে আরো একটি গাছ আমি আপনাদের সামনে তুলে ধরছি, যেটা ভবিষ্যতে আপনারা প্রচুর পরিমাণে স্টক পাবেন। আর সেই গাছটি হচ্ছে এটি। গাছের ফুল দেখলে বুঝতে পারছেন আপনাদের পরিচিত ফুল, সেই সিলুটের মতনই দেখতে। একটু দেখুন গাছটি প্রচন্ড বড় বড় ফুল। এই গাছটি কি নাম এখন, এর নামটা কি?
Miss Alice variegated.
Miss Alice variegated.
হুম,
কেন মিস অ্যালিসের ফুল আপনারা জানেন সাদা হয়, কিন্তু এই ভ্যারিগেশনের যে গাছটি হয়েছে সেটি কিন্তু সাদা আসেনি, আর সেই জায়গায় কিন্তু হয়েছে মপ কালারের, আর তার নাম হয়েছে মিস অ্যালিস ভ্যারিগেটেড। এর আমি নিজে আজকে দেখেছি প্রচুর চারা কিন্তু নতুন তৈরি হচ্ছে, আর আপকামিং স্টক হচ্ছে এটার ওপর। যারা পরে নেবেন, ভিডিওটি পরে দেখবেন, তারা কিন্তু অবশ্যই এই গাছটির জন্য কথা বলে রাখতে পারে। যেমন সুন্দর বোগেনভিলিয়ার রূপ, তেমন বাগানের পরিচর্যা। এই এত সুন্দর পরিচর্যা করে সুন্দর করে যে সাজিয়ে তুলে রেখেছে রাধামাধব নার্সারি, এই রোদ্দুরেও এক মিনিট হলেও বসার ইচ্ছে হলো আর বসলাম। এখানে বসে পুরো বাগানটিকে পরিদর্শন করছি আমি, আপনারাও করছেন আমার সাথে। আর সাথে করে Radha Madhab Nursery ব্যানার পেছনে রয়েছে, এই ব্যানারে তার অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু ডিটেল রয়েছে। ডেফিনেটলি আমাদের স্ক্রিনে আপনাদের নাম্বারটা তুলে ধরা হচ্ছে, তবুও এখানে ব্যানারটি দেখালাম। আর Radha Madhab Nursery আপনাদের কাছে সকলের কাছে পরিচিত, কেন ভবিষ্যতে Radha Madhab Nursery আরো অনেক কিছু নতুন পরিকল্পনা রেখেছে, যেটা আগামী ভিডিওতে আপনাদের সামনে আবার তুলে ধরবো আমরা। সেই পরিকল্পনা কিভাবে বাগান সাজাতে চলেছে সেই নিয়ে আলোচনা থাকছে আমাদের, করছি আমরা ঠিক কিভাবে করবে। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু বড় বড় গাছ। এই বড় গাছ কি গোপালদা, এগুলো কি বিক্রির জন্য আছে নাকি?
হ্যাঁ, মোটামুটি আট ইঞ্চি দশ ইঞ্চি টবের যে গাছগুলো আছে, হ্যাঁ এগুলো এগুলো বিক্রি আছে, সেলিং এর জন্য আমরা রেখেছি এগুলো।
মানে এখন যেগুলো দেখানো হচ্ছে এইসব গাছ? আচ্ছা, এই গাছও আপনারা কালেক্ট করতে পারেন, তার মানে এই সমস্ত গাছই এখান থেকে পেয়ে যাবেন। আর ছোট বড় সব রকমই, যেমন ছয় ইঞ্চিতে বলছে ছয় ইঞ্চি রয়েছে, আট দশ, যেটি পছন্দ আপনাদের যোগাযোগ করে নিতে পারেন। এখানে বেশ কিছু মাল্টিগ্রাফটেড গাছ রয়েছে, এই যে গাছগুলো রয়েছে মাল্টিগ্রাফটেড গাছ, এখানে আহ ফ্লেম ফায়ার ওপাল রুবি এই সমস্ত কিছু নিয়ে গ্রাফটিং করা রয়েছে। এই গ্রাফটিং গাছ অনেকেই খোঁজেন, আর তার একটা সুন্দর ঠিকানা আমি দিলাম, তার কারণ লোকে খোঁজেন কিন্তু সব জায়গায় মাল্টিগ্রাফটিং এই ধরনের গাছগুলো পাওয়া যায় না, এখানে কিন্তু সেই জিনিসটি পেয়ে যাবেন। আর আগামী কি কি গাছ রয়েছে একটুখানি গোপালদা তুমি যদি সাজেস্ট করো কোন জায়গাটা কি গাছটি আছে, সেটা খুব ভালো লোকের সামনে তুলে ধরা যাবে।
এই মুহূর্তে সামনে শুভ জামাই ষষ্ঠী, আর বাঙালির একটা পরব বলতে পারেন। আর এই সামনের এই পরবকে সামনে রেখে Radha Madhab Nursery সমগ্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষব্যাপী একটা খুব একটা দুর্দান্ত একটা চমক বলতে পারেন। এক হাজার টাকার কেনাকাটায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ এক হাজার টাকার কেনাকাটা করলে আপনি দুশো টাকা কম দেবেন বা আমরা কম নেব। এই অফারটি Radha Madhab Nursery আপনাদের সামনে রেখেছে। তাই আপনারা অতি সত্বর আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আপনার মনের মতো, আপনার প্রয়োজন মতো সঠিক চারা Radha Madhab Nursery দেবে এবং
আর এখানে অনলাইন তো অ্যাভেলেবেল থাকে সমস্ত কিছু, online delivery all India.
একদম All India.
এই ডেলিভারির যে চার্জেস সেটা কিরম ভাবে কি করা হয়?
আচ্ছা, সর্বপ্রথমে বলি, আমরা সারা ভারতবর্ষব্যাপী মাত্র দুদিনে গাছ পৌঁছে দেব। ভারতবর্ষের সবচেয়ে দ্রুততম নেট পরিষেবা বলেন বা অনলাইন সার্ভিস বলুন তার মাধ্যমে। এবং প্রতিটা চারাতে আমরা আশি টাকা করে কুরিয়ার বাবদ রেখেছি, কারণ অনেকে ভাবতে পারেন খুব বেশি, হ্যাঁ একটু বেশি, কিন্তু আপনারা বুঝতে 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 পারবেন যে একটা চারা যদি সুস্থ এবং সুন্দরভাবে আপনার বাড়িতে পৌঁছানোর দরকার হয় তাহলে একটা তিন ইঞ্চির যে টব বা গ্রো ব্যাগ বলতে পারেন, তাতে আমরা পৌঁছে দিতে পারবো। যদি আপনি চান একদম কমের মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু একটা মুঠোর মধ্যে যেটুকু মাটি আসবে সেটাই আপনাকে পৌঁছে দিতে পারবো। কিন্তু আমরা চাই আপনার বাড়িতে সুস্থ সবল সুন্দর চারা যাক, তার জন্য একটু কস্ট বেশি হলেও
মানে ইনট্যাক্ট যে টবের মধ্যে রয়েছে টব সমেত গাছটি পাঠাবে, সেটা আশি টাকা পড়বে।
আশি টাকা পড়বে।
আর যদি কম করা হয়, একটা চার্জেস আছে, ন্যূনতম চার্জেস থেকে যায়, সেটি করতে গেলে মাটি রিডিউস করে ছোট প্যাকেটে করে বেঁধে গাছটা পাঠানো হবে, যেটা হয়।
হ্যাঁ, সেটার দায়িত্ব আপনাকে নিতে হবে, কিন্তু আমরা যে টবে পাঠাবো সেই চারা যদি কোনো অসুবিধা হয় তার রিপ্লেসমেন্ট আমরা দেব। এটা Radha Madhab Nursery আজকে ক্যামেরা অন ক্যামেরার মাধ্যমে বলছে।
আমরা যে ভিডিওগুলো করি সেই ভিডিওতে মোটামুটি সকলেই গাছের যে গাছ রয়েছে, যে গাছ কি কি স্টক রয়েছে সেই নিয়ে সকলে আলোচনা করি। সব সময়ের জন্য গাছ সকলেই কেনেন। আজকে আমি যে কথাটি বলতে চলেছি, এই পার্টিকুলার জোন, যে জোনে দাঁড়িয়ে আছি এই জোনে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছেন, সেখানে কিছুটা কমলা, কিছুটা লাল, হলুদ এই সমস্ত গাছ রয়েছে। এই যে চিলি সিরিজ, যারা বিগিনার একদম নতুন গাছ করা শুরু করবেন তাদের জন্য কিন্তু প্রচন্ড ভালো স্টক এইগুলো। আর সেই গাছগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। এখানে chilli ice cream, chilli yellow, chilli red রয়েছে। এছাড়াও চিলির কি প্রজাতি আছে সেটা গোপালদা ভালো বলতে পারবে, একটু গোপালদার থেকে শুনলে মানে আরো ভালো জানতে পারবো।
দেখুন, এই মুহূর্তে আমাদের এই তিনটে আছে স্টকে, আর আমরা এখনো পর্যন্ত তেমন কিছু সংগ্রহ করতে পারিনি, আর পারলে আমরা অবশ্যই আপনাদের জানাবো। তবে এই তিনটে প্রজাতির গাছ আপনারা খুব কম দামে Radha Madhab Nursery থেকে পেয়ে যাবেন এবং করতেই পারেন।
বর্তমানে বর্ষাকাল আগত, মানে এসে গেছে, দেখতেই পাচ্ছেন মাটি গাছ যেগুলো দেখাচ্ছি সেখানে আকাশে মেঘ রয়েছে, বৃষ্টি আসবো আসবো করছে, আর সেই সময় ভিডিওটি করছি। কিন্তু এই সময় পার্টিকুলার যে গাছগুলো আমরা কিনবো সেই গাছগুলো সম্বন্ধে আমাদের জানা দরকার, কোনটি সেন্সিটিভ ভ্যারাইটি, কোনটি নন সেন্সিটিভ, কোনটি কিভাবে রাখতে হবে। আর তার মধ্যে আমি বলবো এই যে বিজা রেড যে গাছটি, গ্রিন লিপস, বিজা সিরিজের অনেকগুলো গাছ আছে, তার মধ্যে বিজা রেড একটি অন্যতম গাছ। এই গাছটি প্রচন্ড পরিমাণে ফুল হয়, আর এটা মোটামুটি সারা বছরই কম বেশি ফুল ফুটতে থাকে। এখন যেমন ফুটেছে, পরবর্তীকালে আবার ফুল আসবে। আর গাছটি প্রচন্ড ঝোপালো হতে পারে। আর সেই গাছ যে রয়েছে, এই বিজা সিরিজের কত রকম গাছ তোমার কাছে এখানে রয়েছে?
দেখুন, বিজা এই দেখছেন বিজা রেড, ঠিক তার পাশে রয়েছে বিজা পিস, আর এই দুটি গাছ আমরা একবারে দেখাবো এই কারণে, কারণ হাতে সময় কম, আর প্রয়োজন মতো গাছ দেখাতে হলে আমাদের খুব কম সময়ের মধ্যে দেখাতে হবে। যে গাছগুলি আপনারা ছয় ইঞ্চি টবে দেখছেন, আমি একটা গাছ তুলে ধরি এবং প্রত্যেকটি গাছে ফুল আছে। দেখুন এই যে গাছটি দেখছেন তিনশো টাকা দাম, তারপরে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ভাবতে পারছেন, হাজার টাকার উপর কেনাকাটা করলে একটা তিনশো টাকার গাছের উপরে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে এই বাজারে খুবই কম। আর চেষ্টা করবেন সবসময় গ্রাফটিং এর গাছ করা, কারণ গ্রাফটিং এর গাছ খুব বনসাই প্রকৃতির হয়, তাই আপনারা গ্রাফটিং এর গাছ করবেন, চেষ্টা করবেন। আর এখনই দেখছেন ওয়াটারমেলন কিস, এই ফুলটি না অনেকটা একটা আতফালি তরমুজ বা তরমুজ কাটলে যে কালারটা ঠিক তেমনই। আর এই গাছগুলি এতটাই সুন্দর, এর কালার এবং ফুলের গঠন এবং গাছের আকৃতি বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর। তাই প্রয়োজন মতো গাছ আপনারা আপনারা করতেই পারেন। ঠিক এখন যেখানে দাঁড়িয়ে আছি ম্যাজিক আইসক্রিম, যেমন পাতা তেমনি তার ফুলগুলি। তাই প্রয়োজন মতো এই ম্যাজিকা আইসক্রিমের চারাগুলি আপনারা পেয়ে যাবেন ছয় ইঞ্চি, আট ইঞ্চি বা দশ ইঞ্চি যে টবে প্রত্যেকটা চারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটি চারা আমাদের কাছে অটোমেটিক রেডি আছে। আপনারা আসুন, সরাসরি চারা কিনুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন। কোন টাইপের চারা কখন কি তার পরিচর্যা বলে দেবো। আর এখনই দেখছেন মোনালিসা ইয়েলো, এই সরি মোনালিসা পিস।
এই মোনালিসা পিচ ইয়েলো একটি হয়, এটি হচ্ছে মোনালিসা ইয়েলোর গাছ দেখুন।
হ্যাঁ, এটা
আর এই কালার দুখানা পিচ আর ইয়েলোর যে কালারের চেঞ্জেস নিজেরাই দেখলে বুঝতে পারছেন, যেমন মোনালিসা রেড হয়। রাধামাধব নার্সারির যে সমগ্র বাগান, যেখানে বাগানটি অনেক বড়, প্রচুর গাছ চারদিকে ছড়ানো ছেটানো, তার মধ্যে যে জায়গাটি পার্টিকুলার বোগেনভিলিয়া সেগ্রিগেশন করে রাখা রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আর সেই জায়গাতে সমস্ত গাছ একসঙ্গে অ্যাট এ গ্ল্যান্স আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, যত রকম কালার রয়েছে, যত রকম গাছ রয়েছে সবকিছু। আর গোপাল দাস সাথে রয়েছে, এতক্ষণ ধরে আপনাদের সামনে বললো কি কি গাছ রয়েছে। আর রাধামাধব নার্সারি শুধুমাত্র এই বোগেনভিলিয়া গাছের সঙ্গে সীমাবদ্ধ নয়, সাথে অন্যান্য গাছও রয়েছে। আর কি গাছ রয়েছে একটি ছোট্ট নিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। বর্তমানে কি গাছ আরো পেতে পারেন আমাদের এই রাধামাধব নার্সারিতে। যে গাছ নিয়ে আজ বিশ্বব্যাপী মাতামাতি চলছে, যে সূর্য ডিম, যেটি বাংলাদেশ থেকে নাম হয়েছে সূর্য ডিম, যেটির অ্যাকচুয়াল নাম হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো। মিয়াজাকি ম্যাঙ্গো আমরা ছবিতে দেখেছি, গাছগুলো দেখেছি, কিন্তু এটি হচ্ছে অরিজিনাল গাছ আর তার ফল রয়েছে।
আর প্রচন্ড সুন্দর তার স্বাদ। আর গাছগুলো ফলও দেখতে পাচ্ছেন, তিন তিনটি ফল এখানে এখন রয়েছে, পুরো গাছ ঝুলে পড়েছে যেরকম এখানে রয়েছে। আর তার পাশেও দেখছেন আমরা অন্যান্য আম গাছ দেখাচ্ছি, আর তাতেও বড় বড় আম। এটি কি আম?
R two E two,
R two E two.
E two হুম,
আচ্ছা, এখানেও দু তিনটি আম রয়েছে, বড় গাছ একদম রেডি। তার পাশে আর অন্যান্য গাছগুলো রয়েছে, আমি একটু একটি করে দেখাবো আপনাদের। এই যে এই আম গাছটা কি নাম এটার?
এটাও মিয়াজাকি।
এটাও মিয়াজাকি। বাহ, প্রচন্ড সুন্দর ফলন, কিন্তু বড় বড় গাছ। এত বড় গাছ যারা খুঁজছেন নিতে পারেন ডেফিনেটলি। এগুলো কোরিয়ারে যাবে না, আপনাদের গাড়িতে করে তুলে নিয়ে যেতে হবে, কোনোভাবেই হাতে করে নিয়ে যাওয়া সম্ভব নয়। বাবা, এ তো বিশাল বড় আম। কি নাম, নামটা জানো?
এই মুহূর্তে এই নামটি বলতে পারছি না, কারণ আমাদের যেহেতু ড্রামে টবে লেখা হয়নি সেহেতু আমি এটা সম্বন্ধে বিশ্লেষণ করব না। তবে খুব এক হ্যাঁ হ্যাঁ জানাবো, অবশ্যই জানাবো।
নামটা পরে আমায় জানিয়ে দিলে ভিডিওর মধ্যে আমি কিন্তু শো করে দিতে পারবো। নামটা একটু জেনে নিয়ে জানাতে হবে।
দেখুন, Radha Madhab Nursery শুধুমাত্র বোগেনভেলিয়ার ভিতর সীমাবদ্ধ নয়। এই মুহূর্তে আমাদের কাছে আপনি প্রচুর পরিমাণে আম, বিভিন্ন ভ্যারাইটিস আম, গৌরমতি, মিয়াজাকি, কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো, অস্টিন, আট টু টু, আপনার হিমসাগর, ল্যাংড়া, ফজলি, দেশি যে ভ্যারাইটির আমের সঙ্গে বিদেশি সমান টক্কর দিয়ে চলছে। এছাড়া আমাদের কাছে পাবেন কিছু মুসাম্বির ভ্যারাইটি, আর মুসাম্বি কমলার মধ্যে যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে আপনারা সেগুলো পরখ করে একবার নিতে পারেন। আর যেহেতু এই এই মুহূর্তে দেখুন এগুলো পুরো সব কাটিমন, আপনারা দেখছেন একদম লাইন ধরে এগুলো আছে কাটিমন। আর এরা বছরে দুবার হয়, কাঁচাও মোটামুটি একটা মিষ্টি, আর পাকায় তো খুবই মিষ্টি। এটা আছে ভিয়েতনাম মুসাম্বি, যেটা বারো মাস হয়। অনেকে মুসাম্বি লেবুর বাড়িতে যে ফল গাছ রাখতে চান, আপনারা অবশ্যই ভিয়েতনাম মুসাম্বি রাখতে পারেন। এছাড়াও ঠিক আমার ডান পাশে রয়েছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। ঠিক আমার বা পাশে রয়েছে মিস ইন্ডিয়া কুল। আর এই মিস ইন্ডিয়া অ্যাপেল বার যারা এখনো বাড়িতে কমার্শিয়ালি একটা বাগান করতে চান অবশ্যই করতে পারেন, কারণ মিস ইন্ডিয়া অ্যাপেল বার এই মুহূর্তে মার্কেটে খুব চাহিদা। আর আপনাদের বলেছিলাম কিছু কমলা লেবু এবং মুসাম্বির আমরা যে মাদার গাছটি করেছি প্রত্যেকটা মাদার গাছ ধরে ধরে দেখাবো। আর এই যে এখন ঢুকে পড়লাম আমরা আমাদের সেই যে ফলের বাগান, তার মধ্যে দেখুন এই যে একটা কম, এটা কমলা লেবু আপনারা দেখছেন, সিডলেস ডেকোপন, অটোমেটিক গাছে ফল ধরে আছে।
এই যে দেখতে পাচ্ছেন যে বাগানটি দেখাচ্ছি, এই বাগানের সম্পূর্ণ ভিডিও নিয়ে আরেকটি এপিসোডে আপনাদের সামনে আবার আসছি অভিজিৎ হর্টিকালচারে ঠিক দুপুর একটায়। সঙ্গে থাকুন, দেখুন আমরা ঠিক কি ধরনের গাছ তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। যারা ফুল ফল দুটো প্রেমী অবশ্যই দেখবেন ভিডিওটি। নমস্কার।